আজকে এই ভিডিও শুরুতেই আপনাদের থেকে আমি 8 থেকে 10টা মিনিট সময় চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওতে আপনাদের সামনে এমন কিছু তথ্য তুলে ধরব যা সকলের দেখা উচিত এবং বোঝা উচিত আমাদের দেশে বসেই কেউ বা কারা লাগাতার ন্যাশনাল সিকিউরিটির সঙ্গে খেলার চেষ্টা করছে। আজকে উত্তরপ্রদেশ থেকে এক বাবাকে গ্রেফতার করে উত্তরপ্রদেশ পুলিশ। সে ব্যক্তির নাম ছাঙ্গু বাবা। এই ছাঙ্গু বাবা নাকি লাখ লাখ টাকা দিয়ে হিন্দু ধর্মাবলম্বী মানুষকে জোর করে মুসলমান ধর্মে কনভার্ট করার চেষ্টা করতেন। এই ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে প্রায় 500 কোটি টাকার হদিশ পাওয়া গেছে, যে টাকার প্রায় 90% টাকা নাকি মিডিল ইস্ট, পাকিস্তান এবং তুরস্কের মতো দেশ থেকে আসতো এবং পুরো টাকাটাই নাকি নেপাল বর্ডারকে কেন্দ্র করে ছাঙ্গু বাবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতো। এ খবর নিঃসন্দেহে চমকে দেওয়ার মতো। ভিডিওটি শেষ অবধি দেখবেন। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের এই the independent Bengal যারা দেখেন তাদের মধ্যে 80% মানুষ এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। দয়া করে যদি একটু সাবস্ক্রাইব করেন তাহলে এই ধরনের জিওপলিটিক্যাল ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার অনুপ্রেরণা পাবো। বুঝতেই পারছেন, অনুপ্রেরণায় তো রাজ্য চলছে। আপনারা যদি আমাকে অনুপ্রেরণা না যোগান তাহলে যোগাবেটা কে?
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
যাই হোক, এবার মূল কথায় ফিরি। আজকে উত্তরপ্রদেশ থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। সেই ব্যক্তির নাম ছাঙ্গু বাবা। কেন ছাঙ্গু বাবা নাম? কারণ সেই ব্যক্তির হাতে নাকি 6টা আঙ্গুল, আর এই 6টা আঙ্গুলকেই তিনি ভাঙিয়ে খেতে শুরু করেন। যখন এই ব্যক্তিকে নিয়ে তদন্ত শুরু হয় তখন জানা যায় এই ব্যক্তির আসল নাম হলো জালালউদ্দিন। বকলমে কেউ ওকে করিমুল্লাহ শাহও বলতেন। অর্থাৎ জালালউদ্দিন বা করিমুল্লাহ সাহা নাম পরিবর্তিত করে এই ব্যক্তি নিজের নাম নিজে করে দিয়েছিলেন ছাঙ্গু বাবা। যে খবর সামনে আসছে সেখানে দেখা যাচ্ছে এই ব্যক্তি নাকি উত্তরপ্রদেশের বলরামপুর ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টটি নেপাল বর্ডারের অনেকটা কাছে, সেখানে একসময় তাবিজ বিক্রি করতেন। এই তাবিজ বিক্রি করতে করতে কখন এই ব্যক্তি নিজেকেই পীর বলে ঘোষণা করে দেন। আপনারা জানেন ইসলাম ধর্মে যারা মেনে চলেন পীর হলো একটি পোস্ট, যে পোস্ট সকলকে ধর্ম প্রচারক হিসাবে কাজ করতে পারেন। এবার এই পীর হিসাবে ঘোষণা করে দেওয়ার পর এই ব্যক্তি আস্তে আস্তে প্রভাবশালী হতে শুরু করে এবং তিনি ঘোষণা করেন তার হাতে যেহেতু 6টা আঙ্গুল, তাই তিনি ঈশ্বর প্রদত্ত ক্ষমতা তার আছে এবং ঈশ্বর প্রদত্ত ক্ষমতা আছে বলেই তিনি সাধারণ মানুষের সেবা করতে চান। তার জন্য জালালউদ্দিন থেকে এনার নাম হয়ে যান ছাঙ্গু বাবা। পরবর্তীকালে এই ব্যক্তি উত্তরপ্রদেশের মাধবপুর বলে একটি জায়গা আছে যেখানে প্রাসাদ সম বাড়ি বানিয়ে ফেলেন। এই প্রাসাদ সম বাড়ির ভিতরেই দেখা যায় অনেক ছোট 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 কুটুরির মতো ঘর।
এই ব্যক্তিকে নিয়ে যখন তদন্ত করা শুরু হয়, তখন দেখা যায় এই ব্যক্তি প্রধানত ধর্ম পরিবর্তনের কাজ করতেন এবং তাও আবার ভারতে বসে বসে বিদেশি শক্তির থেকে টাকা নিয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়ে ধর্ম পরিবর্তনে বাধ্য করতেন এই ছাঙ্গু বাবা। কাদের কাদের টার্গেট করা হতো? বিধবা নারীদের টার্গেট করা হতো। এই রিপোর্ট বলছে কিছু পিছিয়ে থাকা, দারিদ্র সীমার কাছাকাছি থাকা মানুষদের সাহায্য করতেন তিনি টাকা দিয়ে এবং টাকার বিনিময়ে ধর্ম পরিবর্তনে বাধ্য করতেন। ওবিসি এবং শিডিউল কাস্টদের টার্গেট করা হতো এবং যারা ইকোনমিক্যাল উইকার সেকশন থেকে আসেন তাদেরকে কিন্তু মানে ছাঙ্গু বাবার নেটওয়ার্করা টার্গেট করতেন। এদেরকে কখনো বলা হতো কাজ দিয়ে দেওয়া হবে, কখনো বলা হতো বিয়ের ব্যবস্থা করে দেওয়া হবে, কখনো বলা হতো পড়াশোনা করানো হবে, কখনো আবার মেডিকেল ফেসিলিটি প্রোভাইড করা হতো শুধুমাত্র টাকা দিয়ে। একবার যখন আপনি এই ছাঙ্গু বাবার থেকে টাকা নিয়ে নিলেন, তখন এই বাবা আপনার ব্রেন ওয়াশ করার চেষ্টা করত এবং ব্রেন ওয়াশ করে হিন্দু ধর্মাবলম্বী মানুষকে কনভার্ট করে ইসলাম ধর্মে পরিণত করতে বাধ্য করতেন এই ছাঙ্গু বাবা। উত্তরপ্রদেশ এটিএস এর পক্ষ থেকে রিপোর্ট কার্ডও প্রকাশ করা হয়েছে। এই রিপোর্ট কার্ডে একটা রেড চার্টের কথা আমরা দেখতে পাই। সেখানে বলা হতো যদি ছাঙ্গু বাবা কোনো ব্রাহ্মণকে ইসলামিক ধর্মে মানে কনভার্ট করতেন তাকে 15 থেকে 16 লক্ষ টাকা দেওয়া হতো। যদি কোনো ওবিসিকে এই কনভার্ট তিনি করতেন তাহলে সেই ব্যক্তিকে 10 থেকে 12 লাখ টাকা দেওয়া হতো। এবং যদি কোনো ব্যক্তিকে শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব থেকে ইসলামিক ধর্মে তিনি কনভার্ট করতেন তাহলে সেই ব্যক্তিকে 8 থেকে 10 লক্ষ টাকা দেওয়া হতো। অর্থাৎ টাকার জালে ফাঁসিয়ে সাধারণ মানুষকে তিনি বিভ্রান্ত করতেন এবং তার মাথায় ব্রেন ওয়াশ করে তাকে ইসলাম ধর্মাবলম্বী একটি মানুষে পরিণত করতেন। দেখুন, কিছুদিন আগে আরো একটা খবর এখানে সামনে এসেছিল, নর্থ ইস্টে বহু মানুষ নাকি হিন্দু ধর্মাবলম্বী মানুষকে খ্রিস্টান ধর্মে পরিণত করছেন। আমি সেই খবরটাকে এতটা গুরুত্ব সহকারে ভাবিনি, কিন্তু আজকে যে খবর আন্তর্জাতিক স্তর শুধু নয়, আমাদের জাতীয় স্তরের মিডিয়ারও আকর্ষণ কেড়ে নিয়েছে, তা হলো ছাঙ্গু বাবার রিপোর্ট। আমি নিঃসন্দেহে সেই রিপোর্টটাকেও আরেকটু পড়াশোনা করে আপনাদের সামনে নিয়ে আসবো। আমার তো মনে হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি নিয়ে শুধুমাত্র ছাঙ্গু বাবারা খেলছে না, নর্থ ইস্টে বসে অনেক ব্যক্তিরাও খেলছে, যা এই ধর্ম পরিবর্তন থেকে শুরু হচ্ছে। যাই হোক, ছাঙ্গু বাবাতে ফিরি। এখানে ভিকটিমসরা কি কি অভিযোগ করেছে? তারা বলছেন তারা বুঝতেও পারতেন না কখন তাদের ধর্ম পরিবর্তন হয়ে যেত। অনেকে জানতেনও না কিভাবে এই নেটওয়ার্কটা কাজ করে এবং অনেক মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে তাদেরকে ইসলাম ধর্মে পরিবর্তন করার একটা চান্স এই ছাঙ্গু বাবারা নিতেন।
এখানে একটি নেটওয়ার্ক তৈরি করেছিলেন ছাঙ্গু বাবা। উত্তরপ্রদেশ জুড়ে একাধিক মৌলভীকে কাজে লাগানো হতো। মৌলভীর তলায় আসতো এনজিও, যে এনজিওরা বিভিন্ন সমাজের বদলের আন্দোলন করেন, সেই এনজিওর ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতো টাকা এবং এনজিওরাও নাকি এই ধরনের সাধারণ মানুষকে আইডেন্টিফাই করতেন এবং ছাঙ্গু বাবা অব্দি পৌঁছে দিতেন। আরো একটা বিপজ্জনক বিষয় হলো, এই ছাঙ্গু বাবার নেটওয়ার্কে ছিল অনেক সেলফ প্রোক্লেমড বাবা। এবার বুঝতেই পারছেন, এখন ধর্ম নিয়ে খেলার একটা ছক সারা ভারতের বিভিন্ন নেটওয়ার্কেই আপনারা খুঁজে পাবেন, কিন্তু এরা ধর্মীয় পরিবর্তনে বাধ্য করতেন সাধারণ মানুষকে। তথ্য বলছে, এই ছাঙ্গু বাবা যেখানে তাদের প্রাসাদ সম বাড়িটি তৈরি করেছিলেন, সেই বলরামপুর, সেই বাড়িটি তৈরি হয়েছিল সরকারি সম্পত্তি অপচয় করে, সরকারি সম্পত্তিকে জোর করে দখল করে, এবং উত্তরপ্রদেশের সরকার সেই বাড়িটিকে বুলডোজার দিয়ে সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দেয়। এই বুলডোজার ট্রিটমেন্টের পর সেই ছাঙ্গু বাবার আসল চেহারা কিন্তু আমাদের সামনে আসে। এই ছাঙ্গু বাবার বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে আরো চমকে যাওয়া তথ্য পাওয়া গেছে। সেখানে বলা হয়েছে 40টা ইন্ডিয়ান ব্যাংক অ্যাকাউন্টে প্রায় 106 কোটি টাকার লেনদেন ছাঙ্গু বাবার অ্যাকাউন্টে খুঁজে পাওয়া গেছে এবং ম্যাক্সিমাম টাকাই এসছে মিডিল ইস্ট থেকে। টোটাল যদি এই ছাঙ্গু বাবার ব্যাংক অ্যাকাউন্টের টাকার পরিমাণ আপনারা হিসাব করেন, সেখানে গোয়েন্দারা বলছেন প্রায় 500 কোটি টাকার লেনদেন হয়েছে ছাঙ্গু বাবার। এই 106 কোটি টাকার বাইরেও বহু টাকা নেপাল বর্ডার দিয়ে আনঅফিসিয়ালি ছাঙ্গু বাবার অ্যাকাউন্টে পৌঁছে গেছে। মূলত নেপাল, পাকিস্তান, ইউনাইটেড আরব আমিরশাহী, সৌদি আরব এবং তুরস্ক, এই 6-7টা দেশের পক্ষ থেকে এই ট্রানজিশন করা হয়েছে বলে ছাঙ্গু বাবার এই ব্যাংক অ্যাকাউন্ট ঘেটে গোয়েন্দারা জানিয়েছেন। প্রথমত নেপাল ব্যাংক অ্যাকাউন্ট, কিছু নেপালের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয়েছে যা ছাঙ্গু বাবার নামে, মানে জালালউদ্দিনের নামে। এই নেপাল ব্যাংক অ্যাকাউন্টের পাশাপাশি হাওয়ালা নেটওয়ার্ক, বিভিন্ন এজেন্ট, ফেক এনজিও, সমস্ত নেটওয়ার্ককে ব্যবহার করে টাকা নিয়ে আসতেন এই জালালউদ্দিন। যে তথ্য পাওয়া গেছে সেখানে বলা হচ্ছে নেপালে এই জালালউদ্দিনের নামে প্রায় 100টা ব্যাংক অ্যাকাউন্ট আছে। আমি বারবার the independent Bengal একটি ভিডিওতে বলছিলাম, নেপালকে কেন বেছে নেয় এই সন্ত্রাসবাদীরা? কারণ নেপালের সাথে ভারতের সীমান্তে বিভিন্ন রকম চেকিং এর শিথিলতা দেখা যায়। আপনারা জানেন নেপালে যেতে ভিসা লাগে না, সে অর্থে অনেক বেশি নিয়মকানুন অনেক বেশি শিথিল। ফলে নেপাল থেকে নেটওয়ার্ক কিন্তু চালানো হতো এবং নেপালে কিন্তু আইএসআই এখন কড়াভাবে বিভিন্ন কর্মকাণ্ড চালানোর চেষ্টা করছে ভারতকে অশান্ত করার জন্য, যার পূর্ণাঙ্গ ভিডিও আমি the independent বেঙ্গলেও ঠিক 3 দিন আগে বানিয়েছি। আজকে দেখুন তারই রেপ্লিকা উত্তরপ্রদেশের এই জালালউদ্দিনের এই সাম্রাজ্যকে ঘাটার পর আমাদের সামনে উঠে এলো। সেখানে বলা হচ্ছে 2023 থেকে 2024-এ আমাদের ন্যাশনাল যে সিকিউরিটি দায়িত্বপ্রাপ্ত অফিসাররা একটি ট্রানজিশন বারবার দেখেন সারা বছর ধরে জালালউদ্দিন নামক কারোর ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ঢুকছে।
তাকে মার্ক করা শুরু করা হয়। এই মার্ক করার পর 2025-এর মে জুন নাগাদ বোঝা যায় এই জালালউদ্দিনই আসলে ছাঙ্গু বাবা, যিনি কোটি কোটি টাকা বিদেশ থেকে আমদানি করছেন, মিডল ইস্ট থেকে নিয়ে আসছেন, পাকিস্তান থেকে নিয়ে আসছেন, এবং সেই টাকা তিনি কোথায় কাজে লাগাচ্ছেন? সাধারণ মানুষকে ধর্ম পরিবর্তনে বাধ্য করার জন্য কাজে লাগাচ্ছেন। আর যে উত্তরপ্রদেশ সরকার যে ধামাকা আন্তর্জাতিক স্তরকে দিয়েছে, তা কিন্তু হজম করতে অনেকেরই সময় লাগবে। আর এই এনজিও গুলোকে এখনই কিন্তু মার্ক করার সময় এসে গেছে। যাই হোক, আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent network. চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।